নমস্তে শ্রী গুরুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বাহ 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 বাহ
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বাহ
আমি প্রথমেতে করিনতি আদিমাতা ভগবতী দিব্য জ্যোতি নগেন্দ্র নন্দিনী। আহা হা মাগো তোমার মূরতি কি বা, শিবের বামেতে শিবা শিবের শক্তি জগৎবন্দিনী। মাগো মা তোমার মহিমা তো যত, আমার বাক্য নেই বলিবার মতো, তুমি বহুরূপী অনন্ত অসীমা। সৃষ্টি কৃষ্টি স্থিতিলয় সবই তোমা তোমাতে হয়, ক্ষেমঙ্করী ক্ষীণে করো ক্ষমা। দেখিয়া তোমার লীলা মনে ভয় পেয়ে ভোলা, রাঙা পদ বুকে নেয় তুলে, উঠিয়া শিবের বক্ষে মহাকালী মহালক্ষ্যে আপনারই আপনি করব। মাগো কমলা বগলা ভীমা ভৈরবী ভবানী ধোমা মহাকালী ষোড়শী মাতঙ্গী, দেবতার ভাঙিয়া ভুল বধিলা অসুর কুল, মাগো রণমাঝে হয়ে রণরঙ্গে। তাই মা সরস্বতী তবে কর্মা অনুমতি, আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী, শ্বেত বর্ণা শ্বেতবাস শ্বেত বিনা শ্বেত হাঁস শ্বেত সরসিজ বাসিনী। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত, চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ, ব্যাস বাল্মীকি মুনি তব তত্ত্ব নাহি জানি, তুমি মাগো প্রকৃতি প্রধান।
বাহ
দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি কবি কার্তিক চন্দ্র মহামতি আমায় গীতে দিলেন অনুমতি, আরম্ভ করিলাম সহসা, কি জানি গুরু কেমন হয়, মনে বড় পাই ভয়, গুরুদেব তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
ভরসা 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 দা দারা না দারা না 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 দারা না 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 দারা দারা দাইরে দারা দারা না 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 দারা দারা না দারে না দারা না দারা না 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 দারা না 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 দারা না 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 দারে না দারে না দারা না তা না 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 দারে না না দারা না না দারা না না দাইরে না না দারা না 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 দারা দাইরে না না দাইরে না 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 রে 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 না না তারা না।
না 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 আরে না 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 আ আ। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার সাধুগুরু বৈষ্ণব এবং আমার পিতৃতুল্য যেনারা রয়েছেন তাদেরকে জানাই আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, আমার নমস্কার। ভক্তিমতী স্নেহমতী মায়েদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। তার সঙ্গে আমার ছোট্ট ছোট্ট ভাই বন্ধুকে আমার স্নেহ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়েই শুরু করতে চলেছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ এই kobigaan। এই kobigaan প্রারম্ভে একটু বন্দনা গান গাইতে হয়, তাই আমি ছোট্ট করে একটু বন্দনা গেয়েই আপনাদের আশয় বিষয়ে ফিরে যাব। চলার পথে বলার পথে যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে, নিজ সন্তান মনে করে, নিজ ভগ্নী মনে করে এই অধমকে ক্ষমা করবেন। এইটুকু নিবেদন রেখেই একটু বন্দনা গেয়েই আসছে আপনাদের আশয় বিষয়ের ভূমিকায়। একবার কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরিবল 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 হরি বলুন। হ্যাঁ না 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 না, একবার এসো হে নদিয়ার চাঁদ, একবার এসো হে নদিয়া নদিয়ার চাঁদ, এসো হে নদিয়ার চাঁদ, একবার হরি নামে তরিবে। এসো গৌর হরি একবার তরা করি, এসো গৌর হরি একবার তরা করি, সে যে ভাই নিতাইকে সঙ্গে লয়ে।
প্রভু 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 আমার, এসো হে নদিয়ার চাঁদ, ওই একবার হরি নামে করিবে।
ওয়ে গৌর হরে তরা করে বলে এসো গৌর হরে, বলি তারা করে ভাই তাইকে সঙ্গে করে এসো হে নদী আর হরে রামে ধরিবে, এসো হে নদী আর হরে রামে ধরিবে, বলি গৌর হরে তারা করি বলি গৌর হরে তারা করি ভাই তাইকে সঙ্গে লয়ে এসো হে নদী আর হরে নামে ধরিবে, হে নদী আর হরে নামে ধরিবে, এসো
এসো হে নদিয়ার চাঁদ হরিনামে তরিবে, এসো গৌর হরি তরা করি ভাই নিতাইকে সঙ্গে করি। ভগবান সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগে আবির্ভাব হয়েছে দস্যু দমনের জন্য, সাধুদের পরিত্রাণের জন্য। যত যতবার এই পৃথিবীর বুকে পাপের ভার হয়েছে, সেই পাপের ভারকে হরণ করবার জন্য ভগবান সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের মাঝে মাঝে আবির্ভাব হয়েছেন মানব রূপ ধারণ করে। তিনি আবার কেন আবির্ভাব হলেন? সত্য ত্রেতা দ্বাপরের মানুষ ভগবানকে লাভ করেছেন কেউ পুজো অর্চনার দ্বারাই, কেউ যাগযজ্ঞর দ্বারাই, কেউ ধ্যান ধারণার দ্বারাই। কিন্তু ঘোর কলিযুগের মানুষ, এদের অন্নগত প্রাণ আর নারীগত মন, একমাত্র এরা হরিনাম ছাড়া এদের অন্য কোনো গতি নেই। এরা না পারবে পুজো অর্চনা করতে, না পারবে যাগযজ্ঞ করতে, না পারবে ধ্যান ধারণা করতে, একমাত্র হরি নামের গুণে এরা পরিত্রাণ পেয়ে যাবে। তাই একবার হরি নামে যত পাপ হরে, পাপের সাধ্যি নেই তত পাপ করে। এই কথা চিন্তা করে আবির্ভাব হলেন ভগবান গৌর হরি রূপে ধারণ করে নদিয়ার। আবার কেন আবির্ভাব হলেন? আগত দ্বাপর যুগের মাঝখানে ভগবান কৃষ্ণ অবতারে ভালোবেসেছেন তার মধুর প্রেমের ভক্ত শ্রীমতী রাধারানীকে। ভগবান তো ভক্ত রাধারানীকে ভালোবাসলেন ঠিকই, কিন্তু ভক্ত রাধারানী যে ভগবানকে কিভাবে আর কি দিয়ে ভালোবেসেছেন ভগবান নিজেই আস্বাদন করতে পারেনি। নিজে আস্বাদন করতে না পেরে একদিন রাধারানীকে বলছে, রাধে তোমার এই যে প্রেম, এই প্রেম আমি পরিশোধ করতে পারলাম না, আমি এই প্রেম ঋণে জর্জরিত হয়ে রইলাম, আমি কেমন করে তোমার এই রাধা প্রেম পরিশোধ করব, তুমি বলতে পারো রাধে? রাধারানী বললেন, হে গোবিন্দ, তোমার সাধ্য কি আছে যে রাধার প্রেম পরিশোধ করার?
তোমার সাধ্য নেই এ জন্মে এই রাধার প্রেম ঋণ পরিশোধ করার। প্রেম ঋণ পরিশোধ হলেও হতে পারে, তবে এ জন্মে নয়, এ যুগে নয়, আগত কলিযুগের মাঝখানে তোমার এই কালো বর্ণ ত্যাগ করে রাধা ভাবে কান্তি ধরি রাধা প্রেম গরু করি নদিয়াতেই হইবে উদয়। জীবের দ্বারে দ্বারে যখন দেবে দুর্লভ হরি নাম, এই হরি নামের গুণে হয়তো কিঞ্চিত হলে রাধা প্রেম ঋণ পরিশোধ হলেও হতে পারে, এর আগে হবে না। যার জন্য ভগবান ভক্তের কাছে প্রেমের বোঝা মাথায় নিয়ে অবতীর্ণ হলেন নদিয়ার বুকে। কইছন মাধুরীমা, কইছন রাধা প্রেমা, কইছন সুখেতে ভোর, এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হলো পূরণ, এবে হলেন গৌর সুন্দর।
ধরে ধরে না
এ যে রাধা প্রেমে কি বা তত্ত্ব, যাতে প্রভু আমার হলেন মত।
বলে রাধা প্রেমে রাধা প্রেমে কি বা তত্ত্ব যাতে প্রভু আমায় হলেন মত।
মনিটর একটু সাউন্ড দেন। হ্যালো। রাধা প্রেমের কি বা তত্ত্ব, যাতে প্রভু আমার হলেন মত।
রাধা প্রেমে রাধা প্রেমে কি বা তত্ত্ব যাতে প্রভু আমায় হলেন মত।
নিজে আশা দিতে সার সত্য,
প্রভু প্রভু
নিজে আশা দিতে সার সত্য প্রভু এলেন অবতরী হয়ে।
সঙ্গে করে
প্রভু আমার আসবার আগে পাঠিয়ে দিয়েছিলেন তার বড় বড় ভক্তগণকে।
কমে গেল কমে গেল
সেই ভক্তগণের ডাকে আবির্ভাব হয়ে জীবের দ্বারে দ্বারে গিয়ে বলে গিয়েছে, ভক্তগণ একবার তোমরা হরি বলো না, একবার বলো হরি বল। কেউ হরি বলেছে, আবার কেউ বলছে না, এ পাগল, একে মারো, একে ধরো। মেরেছে, পিঠের ছাল চামড়া ছাড়িয়ে দিয়েছে। তথাপিও বলে গিয়েছে, এই বিশ্বে যত আছে নগরাদি গ্রাম, আমি সর্বত্র বিলাইব আমার মধুর হরিনাম। এই কথা চিন্তা করে প্রভু আমার করলেন কি, সে যে কলি যুগে গৌর হরি নাম বিলাইতে অবতরী।
ছেড়ে দিলে। হেসে যে কলি যুগে কলি যুগে গৌর হরি নাম বিলাতে হলে অবতারে।
সে যে কলি যুগে দয়াল গৌর হরি নাম বিলাইতে অবতর।
হেসে যে কলি যুগে হরি নাম বেলাতে হলে অবতারে।
নিজে আশা দিতে গৌর হরি,
ও প্রভু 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 প্রভু
নিজে আশা দিতে গৌর হরি তিনি গেলেন জীবের দ্বারে দ্বারে।
হরি বলে করিবে, নদী হরি নামে করিবে, নদী হরি নামে করিবে, নদী হরি নামে করিবে, এসো হে নদিয়া।
এই যে ব্রাহ্মণ চণ্ডালে কেউ মানে না, সদাই করে নামে আনা গোনা।
আমার ব্রাহ্মণ চণ্ডাল ব্রাহ্মণ চণ্ডাল কেউ মানে না, সদাই করে নামে আনা গোনা।
গৌর হরি বলে গেছেন, এই নাম কারো একার নয়, এই নাম কারো বাবার নয়, এই নাম কারো রেজিস্ট্রারি করা সম্পত্তি নয়, এ নাম কেনা নয়, এ নামের অধিকার সকলের আছে।
বাবা বাবা
একজন হিন্দু হরিনাম করতে পারে, একজন মুসলিম হরিনাম করতে পারে, একজন ব্রাহ্মণ হরিনাম করতে পারে, একজন পণ্ডিত হরিনাম করতে পারে। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, মুচি, মেথর, অজ্ঞ, দরিদ্র, ধনী, গরিব, যেখানে যে আছে এই হরিনামের অধিকার সকলের আছে।
বাবা বাবা বাবা
তবে হ্যাঁ, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি নামে ত্যাজে, আর চণ্ডাল হয়ে ব্রাহ্মণ হয় যদি নামে ভজে।
বাবা বাবা
সে যে ব্রাহ্মণ চণ্ডালে কেউ মানে না, সদাই করে নামে আনা গোনা।
বেশ বেশ বেশ। আমার ব্রাহ্মণ চণ্ডাল ব্রাহ্মণ চণ্ডাল কেউ মানে না, সদাই করে নামে আনা গোনা।
শেষে নাম ছাড়া তো কেউ রবে না,
আই আমার নামে ছাড়া তো কেউ রবে না। প্রভু আমার নাম ছাড়া তো কেউ রবে না।
শেষে নাম ছাড়া তো কেউ রবে না, শেষে নাম ছাড়া তো কেউ রবে না, যখন দুষ্ট গণে আসবে তেরে।
বাবা আরে দুষ্ট গণে আসবে তেরে, দুষ্ট গণে, আরে দুষ্ট গণে আসবে তেরে, বলি দুষ্ট গণে আসবে তেরে, দুষ্ট গণে আসবে তেরে। এসো হে নদী হরি নামে তরিবে, হে নদী হরি নামে তরিবে, এসো হে নদী হরি নামে তরিবে, এসো হে নদিয়া।
তাই দয়াল একবার একবার এসো হে, এসো হে।
ও হায় হায় মরি মরে, এসো হে এসো হে।
এ
এ যে কলি জীবে উদ্ধারিতে
বলি এসো হে এসো হে এসো হে,
হরি নাম লয়ে এই না ভবে,
বলি এসো হে এসো হে এসো হে,
আমার যাওয়ার বেলায় কেউ না যাবে।
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
হরি নাম যাবে আর আমার প্রাণ যাবে গো।
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
হরি নাম সত্য জগৎ মিথ্যা,
এসো হে এসো হে এসো হে এসো হে,
এই ভবে এসে হরি নাম ভুলিলাম,
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
আমি মিছা মায়াই বদ্ধ হলাম।
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
আমি যেমন এলাম তেমনি গেলাম,
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
আজ মহামায়ায় মায়াই পড়িলাম।
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
আমার সাধন ভজন কই হলো না,
বলি এসো হে আমায় এসো হে এসো হে,
আমি বৃথাই করি ভবে আনা না।
বলি এসো হে এসো হে এসো হে এসো হে,
কত শঙ্খ ধুবি দেবী জ্বালাইয়ে ডাকি,
আর এসো হে এসো হে এসো হে এসো
আবার হরি বল হরি বল হরি বল বলে নিতাই গৌর হরি বল।
এসো হে।
ওরে আমায় যেদিন পাঠাইয়ে দিলে,
হরিয়া দারে দারা না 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 না,
ওরে আমায় যেদিন পাঠাইয়ে দিলে,
হরিয়া দারা না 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 না,
এই ভবের বাজারে,
এ ও দারা না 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 দারা না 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 না,
এই যে ভবের বাজার মজার বাজার,
আরে দিন না দারে না দারা না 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 না,
আমি দেখলাম নজর করে,
আয় দারা না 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 দারা না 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 না।
ওরে সেই বাজারে প্রান্তরে এক বেঁধেছিলাম ঘর, তাতে দিয়ে কোটি সাড়ে তিন কোটি দেখতে মনোহর। তিন বর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী ছিল মায় আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় ভরা ছিল রত্নধন, সুযোগ পেয়ে ছয় দশতে করেছে হরণ। এখন আমার মালখানা ঘর পড়ে রয়েছে খালি, পঞ্চভূতের আড্ডা জারি তাহে দিয়ে কালি। আর যাহাই আছে আমার কি দিব প্রমাণ, শ্যাওলা কাটা জঙ্গলা তার করেছে তার কান। আর যাহাই আছে আমার মাতৃ ঋণের দায়, বেদখল হয়ে গিয়েছে নিজ দখলে নাই। নিঃস্ব হয়ে ঘুরি ফিরি মা ভবেরই বাজারে, এবার দয়া করে দয়াময়ী কৃপা করো।
ও মোরে এই আর কত চাই না,
আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না, আমি চাই শুধু তোমার পদরজ।
আমি আর কিছু চাই না, আহারে আর কিছু চাই না।